নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রতিশোধকে সর্বদা তুলনা করা হয় আগুনের সাথে, তবে এটি এমন এক ধরনের আগুন যা অগ্নিসংযোগকারীকেও গ্রাস করে ফেলতে পারে। পুরো পৃথিবী একসময় শূন্য হয়ে পড়বে যদি চোখের বদলে চোখ, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জীবনের বদলে জীবন, এইভাবে প্রতিশোধের এই ধারা যদি চলতে থাকে। আপনার সাফল্য আপনার পিছনে হওয়া সমালোচনার সবচেয়ে সমুচিত জবাব হবে, কারণ সাফল্য যখন আপনার পাশে দাঁড়িয়ে থাকবে তখন আর অন্য কোনোভাবেই আপনাকে প্রতিশোধ নিতে হবে না। প্রতিশোধ নেওয়ার অর্থ হলো দুটো গর্ত খনন করা, একটি আপনার প্রতিপক্ষের জন্য আর অপরটি আপনার অজান্তেই আপনি নিজের জন্য খনন করেন। কখনো যদি প্রতিপক্ষের সাথে প্রতিশোধ নিতে চান তবে তাকে প্রথমে ক্ষমা করে দিন এবং তারপর তার প্রতি হৃদয় হতে শুরু করুন। এর চেয়ে বড় প্রতিশোধ আর কিছু হতে পারে না। সবচেয়ে বড় প্রতিশোধ হবে প্রতিশোধ না নেওয়া। প্রেম হবে এই প্রতিশোধ।